আপেল দিয়ে বানাবো আজকে আমি টেংরা মাছের ঝোল। কিভাবে এই রেসিপিটা তৈরি করি আপনারা সম্পূর্ণ ভিডিওটা মনোযোগ দিয়ে দেখতে থাকুন। বন্ধুরা তাহলে চলুন শুরু করা যাক। বন্ধুরা তো এবার আমি আপেলটা কেটে নিচ্ছি। প্রথমে মাঝখান দিয়ে ফাড়ি দিয়ে দিচ্ছি, তারপরে আমি এরকম ভাবে নিয়ে নেব। এভাবেই আমি সবগুলো কুটে নেব। এই যে দেখুন আমার আপেল কাটা হয়ে গেছে। তো এবার আমি ধুয়ে নেব সুন্দর মতন। আপেলটা ধুয়ে নিয়েছি, তো এবার আমি রান্নাটা করে নেব। কড়াই গরম হয়ে গেছে, তো এবার আমি তেল দিয়ে দিচ্ছি। তেল গরম হতে হতে কিছুক্ষণ অপেক্ষা করব। তেল গরম হয়ে গেছে, তো এবার আমি পেঁয়াজ কুচি দিয়ে দেব। তো এবার আমি মরিচ কুচি দিয়ে দেব। সুন্দর মতন বাদামি কালার করে নেব। মশলা কষানো হয়ে গেছে, তো এবার আমি কেটে রাখা ট্যাংরা মাছগুলো দিয়ে দেব। সুন্দর মতো নিয়ে নেব। মাছটাকে ভালো মতন কষিয়ে নেব। আমি মাছটাকে ভাজলাম না, কিন্তু আজকে আমি কষিয়ে রান্না করব। মাছটাকে ভালো মতন কষিয়ে নিয়েছি, তো এবার আমি কুটে রাখা আপেলটা দিয়ে দেব। তো এবার আমি আপেলটা দিয়ে দিচ্ছি, সুন্দর মতো নিয়ে নেব। দেখেন বন্ধুরা কত সুন্দর দেখা যাচ্ছে। তো এবার আমি ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি যেন আপেল আর ট্যাংরা মাছটা ভালো মতন রান্না হয়ে যায় এবং সেদ্ধ হয়ে যায়। এই যে দেখুন আমরা আপেল দিয়ে ট্যাংরা মাছের ঝোল হয়ে গেছে। তো এবার আমি বাটিতে তুলে নিচ্ছি। দেখেন দেখতে কত সুন্দর লাগছে, একদম পুরো আলুর মতন লাগছে। আ বাসনাটা তো দারুণ। তো এবার আমি নামিয়ে নিচ্ছি। আপেল দিয়ে ট্যাংরা মাছের ঝোল। বন্ধুরা আপনারা কিন্তু অবশ্যই বাসায় চেষ্টা করে দেখবেন। আপনারা ভাবছেন যে এটা খেতে কিরকম লাগবে, কিন্তু না, এটা খেতে অনেক মজা। আপনারা অবশ্যই কিন্তু বাসায় একদিন চেষ্টা করে দেখবেন। তো বন্ধুরা আজকের রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। পরবর্তী ভিডিওতে দেখা হচ্ছে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। টাটা বন্ধুরা।